করতে।
Oh my god.
Hi guys, hello, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা আমার ভিডিও দেখছেন ভিডিও দেখছেন আমি চিন্তা করি মানুষ ভালো জিনিস দেখবে না, যত খারাপ জিনিস দেখাবো তত দেখবে। মানুষ এখন খারাপের এ হয়ে গেছে, মানুষ খারাপ জিনিসগুলো দেখে, আমিও দেখি। আপনারা বলছেন খারাপ জিনিসটা দেখে দেখে আমাদের সব চোখে ইয়ে হয়ে যাচ্ছে, কী আর বলবো। আপনারা আমাকে দেখছেন না, আমি আর দেখছিও না কাউকে। আমার দেখছেন ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে কোনো কমেন্ট হচ্ছে না, কিছুই হচ্ছে না। আমি তাই চিন্তা করি কি করব, তার জন্যে কি বন্ধ করে দেবো?